যে ইমামরা চার পাঁচ হাজার টাকা ইমামতি করেন, আপনাদের সমস্যা আছে, সাইরা দেবেন ইমামতি, নামাজ পড়াইবে সভাপতি, একামত দেবে সেক্রেটারি, আর আজান দেবে ওই যে কেশিয়ারে। কোন ইমাম পাঁচ হাজার দশ হাজার চাকরি করবেন না, এত খেদমত করা লাগবে না ইসলামের। এটা রিক্সা চালাইলেও মাসে বিশ হাজার টাকা মেলে এখন, কাজ করবেন সমস্যা কি? ইমাম আবু হানিফা ব্যবসা করে নাই? আপনি কত বড় বুজুর্গ হয়েছেন। কাসেম নানুতুবি রহমতুল্লাহ করেন নাই? আমার আপনার আমার করতে সমস্যা কি? আমার দ্বারা কোনো হুজুর আলেম আইলি যে হুজুর কেমনে কি করবো, আমি বলছি মুদি দোকান দেন, নাইলে রাস্তার পাশে ফুচকা বেচেন ভালো লাভ, চটপটি বেচেন। কয় এটা কেমন, এটা মানায়? ব্যবসায় মানায় না তো মানায় কিতে? ওই ইমামতির নামে যাইয়া মরার দাওয়াত খেয়ে হারাম খাওয়ানে মানায়? এই আপনারা হুজুরদেরকেই হারাম খাইতে বাধ্য করেন। যখন দুইশো টাকা দেন, হুজুর চিন্তা করে বেতন চার হাজারে, দুইশো টাকা তো দুই কেজি চাউল কেনা যাইবে, বেতন তিরিশ হাজার দিলে এই সমাজ খুব শুদ্ধ হয়ে যেত। আমার মাদ্রাসার জন্য, আমার প্রতিষ্ঠানগুলোর জন্য আপনার কাছে আপনাদের কাছে দোয়া চাই। আমি তো মাদ্রাসা চালাই নিজের খরচে, কোনো কালেকশন করি না। এই জন্য আমার মাহফিলের শর্ত থাকে কোনো কালেকশন করতে পারবে না। এই মাহফিলে কি বাইরে দোকানে দোকানে কোনো কালেকশন হয়েছে? আলহামদুলিল্লাহ। মাহফিল যদি লিল্লাহে তাআলা হয় কালেকশন হবে না, সোজা কথা। ইসলামে তো ঠেকাইয়া দেয় নাই, মানুষের থেকে গালি শুই না কথা শুই না টাকা তুলতে হবে। ঠেকাইছে ইসলাম এমনি? ইসলাম বাদশাহী অবস্থানে থাকবে, দিন থাকবে বাদশাহী অবস্থানে, স্বয়ং সম্পূর্ণ থাকবে ইনশাআল্লাহ। দোয়া হবে। এই মাহফিল আয়োজন যারা করেছেন, আমার খুব ভালো লাগছে। গ্রামের ভিতরে আমার মনে হয় এটাই ফার্স্ট এত সুন্দর মাহফিল দেখলাম। প্যান্ডেল থাকে ঝুলিয়া, এখান দিয়ে সিরা, এখান দিয়ে বাঁশ বেঁকা, আলো থাকে না, মাইক কত যায় ক্যাস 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 করে ওঠে। হ্যাঁ, লোকজনের অবস্থা আরো বিচ্ছিরি। স্টেজে আলেমদের রাখেন। আমি মামুনের পরামর্শ দিয়ে দিছিলাম, এলাকার সব আলেমকে যেন চিঠি দেয়, দরকার হলে হুজুর করে খামের মধ্যে দুইশো করে টাকা দিয়ে যেন ভাড়া দিয়ে আওয়া যাওয়াটা হয়। কারণ হুজুরকে আপনারা অনেক বেতন দেন না, টাকা তো ভরা, এর লেগে দুইশো টাকা দিতে কইছি। আপনাদের অঞ্চল তো তিরিশ হাজার টাকার নিচে আশা করি ইমামদের কোনো বেতন নাই। কি কন? হ্যাঁ,
কম কম অনেক কম,
অনেক। হ্যাঁ, একজন আর নামাজ হয় না, যে নামাজ পড়েন না হুজুরে উজু করে হুজুরে নামাজ পড়ায় না।
দুই হাজার।
পাঁচ হাজার দশ হাজার বেতন দিলে ওই হুজুরে উজু করে নামাজ পড়ায় বললে আমার মনে হয় না। আপনারা কি আসলে কন্দি? আপনারা কি কন্দি?
সভাপতির কয়, সভাপতি আমার বেতনটা বাড়ান লাগে। কয় আরে টাকা আপনাকে টাকায় বরকত আছে, হুজুরের টাকা গো কি আছে, হুজুরের টাকা ধরবে কি? দুই সপ্তাহ পরে সভাপতি আই কয়, হুজুর নামাজের পর সবাই বইবেন, একটু সিন্নি টিন্নি আছে। আচ্ছা ঠিক আছে, তো কি করতে হইবে? নামাজের পরে দোয়া, আমার ছেলের লেখাপড়া শেষ, একটা চাকরির ইন্টারভিউ দিয়েছেন, চাকরিটা হয়।
সারা বছর নামাজ পড়ে এবার তিরিশ রোজা।
সবাই রে কয় আপনারা বসবেন, সভাপতির ছেলের জন্য দোয়া হবে, চাকরির জন্য পায় একটা ভালো চাকরি। সবাই বলছে সভাপতির দোয়া। সভাপতির হেডাম স্যাডাম যার বেশি হেরেই তো বানায়, এখন তার ইমানদার তার কোনো ব্যাপার নাই। এখন হলে যারটা মোটা বেশি হেরে বয়, কথা কয় না, হে হইলে সভাপতি। নামাজও জানে না, রুকু সেজদাও জানে না, হেডার বানায় সভাপতি। আচ্ছা যাই হোক, ইমাম সাহেব নামাজের শেষে দোয়া, আল্লাহ সভাপতির ছেলে খুব ভালো লেখাপড়া করছে, আল্লাহ আমার মতো একটা ইমামতির চাকরি দিয়ে দেন। সভাপতি একটা নামাই এলে, কে হুজুর বন্ধ করেন দোয়া। কয় কি হয়েছে? কয় এইটা কইলে আমার পোলা খাইতে পার বাঁচবো এই বেতনে? আপনি না কইলেন বেতনে বরকত, আমি বরকতের দোয়া করছি। ইমাম সাহেবকে তিরিশ হাজার বেতন দেবেন এই বাজারে। কথা কয় না, কত কইছি? আরে কথা বলেন না কেন? যে ইমামরা চার পাঁচ হাজার টাকা ইমামতি করেন, আপনাদের সমস্যা আছে, সাইরা দেবেন ইমামতি, নামাজ পড়াইবে সভাপতি, একামত দেবে সেক্রেটারি, আর আজান দেবে ওই যে কেশিয়ারে। কোন ইমাম পাঁচ হাজার দশ।